شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى الآية. وقال النبي صلى الله عليه وسلم: اللهم إني أعوذ بك من عذاب جهنم، وأعوذ بك من عذاب القبر، وأعوذ بك من فتنة المسيح الدجال. إلى الحديث. দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত দিয়ে। তবু বেলাল, তবু বেলাল ছাড়েনি ঈমান, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা।
উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় আজকের মসজিদের মুসাল্লি, যাবতীয় হামদ সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদের প্রতি জুমার ন্যায় আজকেও মসজিদে আসার, খুতবা শ্রবণ করার তৌফিক দিয়েছেন, তাই আমরা সে মহান মুনিবের দরবারে প্রশংসা যাপন করি, আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের পরে বিশ্বনবী আখরে নবী সৈয়দুস সাকালাইন ইমামুল হারামাইন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি দরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারিক ওয়াসাল্লিমান কাসীরান কাসীরা। সম্মানীয় মুসাল্লিবিন্দু, আজকে কোরআনুল করিমের ভিতর থেকে একটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি হাদিস করেছি। উক্ত আয়াত এবং হাদিসকে নিজ বিষয়ের মধ্যে রেখে আজকের সংক্ষিপ্ত বিষয় ইতি করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কেয়ামতের আলামতের মধ্যে একটি অন্যতম আলামত হচ্ছে দাজ্জালের ফিতনা। আজকে আপনাদের সামনে দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করব। মাবুদ যদি আমাকে বলার শক্তি দেয়, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকের আলোচ্য বিষয় খুব গুরুত্বপূর্ণ, কেননা প্রতি জুমার ন্যায় এক একটা নতুন বিষয়ের ওপর শুনেন, আজকেও একটা নতুন বিষয়ের ওপরে ভিত্তির ওপরে আলোচনা শুনবেন, সেটা হচ্ছে dajjal। আমরা প্রত্যেকেই মানুষে দাজ্জালের নাম অবশ্যই শুনেছি। এই dajjal কখন আসবে, কখন পৃথিবীতে দুর্ঘটনা নিয়ে আসবে, কখন সে পৃথিবীতে নামবে, সে কোথায় আছে, তার চেনার উপায় কি, এ নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মধ্যে মুমিনরা সফল হতে পারবে, মুমিনরা কামিয়াব হতে পারবে, মুমিনরা সাকসেসফুল হতে পারবে তখন যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আইনকে মেনে নিবে, যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত নিয়ম কানুনকে তারা মেনে নিবে, তখন তারা সাকসেসফুল হতে পারবে, তখন তারা ইমানদার হতে পারবে, তখন তারা মুত্তাকি হতে পারবে, তখন তারা আল্লাহ ভীরু হতে পারবে, তারা আল্লাহকে ভয় করবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কামিয়াব করবেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি 1 নম্বর থেকে নিয়ে 10 নম্বর আয়াতের ভিতরে এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য, এমনকি পৃথিবীতে যত রকম ফিতনা হোক না কেন, সমস্ত ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বৃহস্পতিবার রাত থেকে নিয়ে শুক্রবার রাত থেকে নিয়ে এই যে আমাদের জুমার বক্তব্য চলছে, এই জুমা বক্তব্য হওয়ার আগে পর্যন্ত যে সময়টুকু ছিল, এই সময়টুকুর মধ্যে আপনাকে সূরা কাহাফের 1 থেকে নিয়ে 10 নম্বর আয়াত পর্যন্ত আপনাকে তেলাওয়াত করতে হতো। আপনি জানেন না এর বিষয়ে, এর ফজিলত কত। এর ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করছেন যে এই সূরাটি কেউ যদি পাঠ করে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কাছে যত রকম ফিতনা আসবে, যত রকম তার কাছে আলামত আসবে, সমস্ত আলামত থেকে সে বেঁচে যাবে, সে সেখান থেকে রক্ষা পেয়ে নিবে। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে গ্যারেন্টি দিয়ে বলছি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যখন বললেন সূরা কাহাফের ভিতরে এত বড় পাওয়ার আছে, তাহলে আমরা পাঠ করে দেখি না কেন? একবার দেখলেই তো বুঝতে পারবো কতটা পাওয়ার আছে এর ভিতরে। সমস্ত রকম মুসিবত থেকে, সমস্ত রকম আযাব থেকে আপনি বাঁচতে পারবেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্যারেন্টি নিচ্ছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে আমি সমস্ত নবীকে, রসুলগণকে আমি তাদেরকে বলে দিয়েছি যে তোমরা তোমার উম্মতকে সাবধান করে দাও, তাদেরকে দাজ্জালের ব্যাপারে তোমরা বলে দাও, দাজ্জালের ব্যাপারে তাদেরকে ভয় দেখিয়ে দাও, যেন তার ফিতনা বড় মুশকিল ব্যাপার, তার কাছে ভয়ঙ্কর ব্যাপার, এই দাজ্জালের ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না, পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না এই দাজ্জালের ফিতনা থেকে। দাজ্জাল, এই দাজ্জালের চেনার উপায় কি? এই দাজ্জালকে চিনতে কিভাবে পারবো? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলছেন যে তার চেনার উপায়, তাকে চিনবেন কিভাবে, সেই চেনার উপায়টা হচ্ছে চারটি। চারটি উপায়। এই চারটি উপায় আপনাকে আমাকে সবাইকে জেনে রাখতে হবে, তাহলেই বুঝতে পারবো দাজ্জাল দেখতে কেমন, তার পরিচয়টা কেমন, সে কেমন হবে দেখতে। এই বিষয়টা নিয়ে আপনাকে ভালো মতো জানা দরকার। বিশ্বনবী বলছেন দাজ্জালকে চেনার পরিচয় হচ্ছে তার সে লম্বা থাকবে আমাদের মতোই, মানব জাতির মতোই সে দেখতে থাকবে, অন্য কারো মতো থাকবে না, কোন নবী রসুলের রূপ ধরতে পারবে না, কোনো ফেরেশতার রূপ ধরতে পারবে না, সে মানুষের মতোই মানুষ হবে, তার দুটো হাত হবে, দুটো পা হবে, তার দুটো চোখ হবে, তার কপাল হবে, মাথা হবে, আমাদের মতোই সারা রূপ থাকবে।
এই সারা রূপটা আমাদের মতোই থাকবে। তার মধ্যে একটা অন্যতম তার পরিচয় হচ্ছে তার পুরো শরীরটা লাল থাকবে, তার পুরো শরীর লাল থাকবে। লাল রং আপনারা দেখেছেন, সে লাল রঙের মতো তার শরীরটা লাল রং হয়ে থাকবে। এবং তার শরীরটার আপনি লক্ষ্য পেলেন একটা, তার শরীরটা লাল। বিশ্বনবী বলছেন তার শরীর লাল থাকবে। দ্বিতীয় নম্বর লক্ষণ থাকবে তার দুই চোখের মধ্যে ডান চোখটা তার অন্ধ থাকবে, কানা থাকবে। তাহলে মৌলানা সাহেব আপনি এইরকম কথা বলছেন, আমরা শুনেছি দাজ্জালের নাকি মাঝখানে একটাই চোখ থাকবে। আপনি ভুল শুনেছেন, ভুল ব্যাখ্যা শুনেছেন। সমস্ত সাহাবা একরাম নবী এবং সমস্ত সাহাবা একরাম তাবেই, তাবে তাবি, মুহাদ্দিসিন ইকরাম, এরা সমস্ত রকম হাদিসকে একসঙ্গে পেশ করার পরে বিশ্বনবী বলছেন যে তার বেশিরভাগই সমস্ত হাদিসের ভিতরে যেটা রেওয়ায়েত পাওয়া গিয়েছে তার ডান চোখ থাকবে অন্ধ আর বাম চোখ থাকবে তার ভালো। তাহলে একটা চোখ অন্ধ, ডান চোখটা, এবং বাম চোখটা তার থাকবে ভালো। তাহলে আপনি ঠিকই শুনেছেন যে তার একটা চোখ থাকবে, কিন্তু সে একটা চোখে দেখবে, কিন্তু তার দুটো চোখের মধ্যে একটা চোখ অন্ধ থাকবে আর একটা চোখ তার ভালো থাকবে। দাজ্জালের আরেকটা পরিচয়, তার চোখ যেটা অন্ধ থাকবে সেই অন্ধটা আপনার কেমন থাকবে? যেই রকম কালিয়াচকের বুকে এবং বিভিন্ন জায়গাতে দেখবেন যে আঙ্গুর, মোটা মোটা আঙ্গুর বিক্রি হয়, সে আঙ্গুরের মতো চোখটা একদম ওপরে উঠে থাকবে। সেটা হচ্ছে দাজ্জালের পরিচয়। বিশ্বনবী 3 নম্বর যে কথাটি বললেন সেটা হচ্ছে কি, তার চুলগুলো কোকড়া কোকড়া থাকবে, যাকে বলা হয় ঘোড়া চুল হয়ে থাকবে। ওর চুলগুলো ব্যাকা ব্যাকা দমড়িয়ে দমড়িয়ে থাকবে। এই লক্ষণটা তার যদি দেখতে পান তাহলে সে দাজ্জালের হয়ে আছে, দাজ্জালের রূপ নিয়ে আছে, দাজ্জাল হয়ে আছে। আর তার আর একটা রূপ হচ্ছে তার কপালটা থাকবে অনেকটা উঁচুতে। তার 3 নম্বর রূপ হচ্ছে তার এই চুলটা থাকবে ঘুগড়া ঘুগড়া চুল যাকে বলা হয়। অনেক মানুষের চুল দেখবেন যে তার চুল পিছনে লটকাচ্ছে, তো একদম ঘুগড়া ঘুগড়া চুল হয়ে আছে। এবার তার মধ্যে তার কপালটা থাকবে উঁচু, আমাদের মতো সলিড হয়ে থাকবে তা কিন্তু নয়, তার কপালটা থাকবে উঁচু এবং তার কপালের উপরে লেখা থাকবে এই মাঝখানের জায়গাতে, সেখানে লেখা থাকবে কি? কাফের, যাকে কাফার, কাফের লেখা থাকবে তার কপালের মাঝখানে। তাহলে আপনি বুঝতে পারবেন এই চারটা লক্ষণ যদি আপনি দেখতে পেয়ে নেন তাহলে অটোমেটিক আপনি বুঝতে পারবেন এটা dajjal। আর dajjal কেমন হবে আপনাকে তার পরিচয় বলে দিলাম। তার শরীর থাকবে লাল, তার কপাল থাকবে উঁচু, তার চুল থাকবে কোকড়া কোকড়া, তার চোখ থাকবে একটা চোখ ডান চোখ অন্ধ, বাম চোখ ভালো, এবং তার মাঝখানে লেখা থাকবে কাফার, যাকে বলা হয় কাফের। তার উল্লেখ করা হয়ে দিয়েছে যে তার কাফের বলা হয়। কেন কাফের বলা হয়? এই দুনিয়াতে ফেরাউন নামক এক খবিস এসেছিলেন পৃথিবীতে, ফেরাউন নামে এক জালেম পৃথিবীতে এসেছিল। সে নিজেকে প্রভু দাবি করেছিল, খোদা দাবি করেছিল, সে পৃথিবীতে বাঁচতে পারেনি। এই দাজ্জালও পৃথিবীতে এসে নিজেকে প্রভু হিসাবে দাবি করবে মানুষের সামনে, মানুষের সামনে আমাকে রব হিসাবে দাবি করবে। কিন্তু আপনি যদি ইমানদার হন, আপনি যদি মুত্তাকি হন, আপনি যদি পরেশগার হন, তাহলে জীবনে আপনি বুঝতে পারবেন যে এই রকম ফেতনাওয়ালা dajjal আপনার সামনে এসেছে, আপনি অটোমেটিক বুঝতে পারবেন। আপনি যদি ইমানদার হন, আল্লাহওয়ালা যদি হন, তাহলে আপনি অটোমেটিক চিনতে পারবেন এ dajjal, এ হচ্ছে মানুষকে গুমরাহ করনেওয়ালা। এই পৃথিবীতে যখন এসেছে মানুষকে গুমরাহ করে করে তাকে জাহান্নামে ফেলবে। এই জাহান্নামে ফেলার জন্য এই dajjal এসেছে আমাদের এই পৃথিবীর বুকে। আর আসবে, কখন আসবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তা বর্ণনা করেছেন, কিন্তু এমনভাবে বর্ণনা করেছেন যে মানুষকে যদি বলে দেয় যে এই সময় আসবে, তাহলে মানুষ তাহলে আগে থেকে সে রেডি হয়ে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, যখন dajjal আসবে তখন মানুষদেরকে বলবে, আনা রব্বুকুমুল আলা, তুমি আমাকে রব মানবে না, তুমি আমাকে খোদা মানবে না? তখন মুত্তাকি মানুষরা বলবেন, না, আমার খোদা একটাই আছে, তিনি হচ্ছেন আল্লাহ। আমার খোদা একটাই আছে, তিনি হচ্ছেন আল্লাহ, আর কোনো খোদা নেই। আর যারা যারা ইমানদার নয়, যারা মুত্তাকি নয়, যারা পরেশগার নয়, যারা নামাজি নয়, তারা শুধু বলবে হ্যাঁ এটাই আমার আল্লাহ, এটাই আমার রব। তারা গুমরাহ পথে নেমে যাবে।
বিশ্বনবী বলছেন, যদি দাজ্জালের ফিতনা এমন হবে, দাজ্জালের একটা হাতে থাকবে জান্নাত আর একটা হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল যদি বলে, শোনো আমার, শুনে নাও আমার বান্দারা, তোমরা শুনে নাও, আমার ডান হাতে রয়েছে জান্নাত আর বাম হাতে রয়েছে জাহান্নাম। কে আমার জান্নাতের ভিতরে প্রবেশ করতে চাইছো? যারা মানুষ হবে, যারা বেঈমানদার হবে, যারা মুত্তাকি হবে না, তারা দৌড় মেরে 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 ওই দাজ্জালের ডান হাতের দিকে জান্নাতের দিকে লাফিয়ে পড়ে যাবে। আর জান্নাতের দিকে যখন লাফিয়ে পড়ে যাবে তখন সেটা জান্নাত নয়, সেটা হচ্ছে জাহান্নাম। আর যেটা জাহান্নাম হচ্ছে বাম হাতের দিকে, ইমানদার ব্যক্তিরা জানে এটা দাজ্জাল, আর সঙ্গে সঙ্গে দৌড় মেরে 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 এই বাম হাতের জাহান্নামের আগুনের ভিতরে ধাপ মেরে দেবে। যখনই ধাপ মারবে সঙ্গে সঙ্গে ওরা একটা নদীর মধ্যে লাফালাফি করবে, জান্নাতের ভিতরে লাফালাফি করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ওর জাহান্নামটাই হচ্ছে জান্নাত আর জান্নাতটাই হচ্ছে জাহান্নাম। সব থেকে বড় ফিতনা এটাই, আপনি বুঝতে পারবেন না, ও নিজেকে খোদা দাবি করবে এমনভাবে, বাস্তবে তা প্রমাণ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তা শক্তি দিয়েছেন দাজ্জালকে। এই পৃথিবী থেকে, আসমান থেকে যখনই বলবে বৃষ্টি বর্ষণ হও, সঙ্গে সঙ্গে বৃষ্টি বর্ষণ হতে লাগবে। জমিন থেকে বলবে ফসল ফুটতে লাগো, জমিন থেকে ফসল ফুটতে লাগবে। সমস্ত মানুষকে তার আয়ত্তের মধ্যে নিয়ে চলে আসবে। জানোয়াররাকে যদি কোনো সময়, পশু পাখিকে যদি কোনো সময় যদি বলে কি খবর আমার পশু পাখিরা, তখন তারা তার কথাতে বলবে হ্যাঁ আমার রব বলেন আপনি। যখন পশু পাখিকে এত কথা বলতে দেখছেন দাজ্জালের সঙ্গে, আসমানকে দেখছেন যে সে বৃষ্টি বর্ষণ করছে, জমিনকে দেখছেন যে সে ফসল দিচ্ছে, মানুষ মানতে কেন রাজি হবে না তাকে প্রভু হিসাবে? মানুষ তাকে প্রভু হিসাবে মানতে রাজি হবে না কেন? অবশ্যই তাকে প্রভু হিসাবে মানবে। কেন? তার এত রকম সিস্টেম, এত রকম সে আল্লাহ তাবারক ওয়া তাআলার মতোই সে কাজ করছে, তাহলে তো বুঝতে হবে সে তো রব আছে। এইরকমভাবে তার কাছে সবাই গোলাম হয়ে থেকে যাবে তার। এবং বিশ্বনবী সাহাবা ইকরামদেরকে বলতে লাগলেন, সাহাবা ইকরাম, তোমাদেরকে আমি অনুরোধ করি, যত পৃথিবীতে নবী এবং রসুলগণ এসেছেন, সমস্ত নবী এবং রসুলগণ তার উম্মতকে তাদেরকে বলে গিয়েছেন যে তোমরা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে, দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে। এই কথাটা সমস্ত নবী এবং রসুলগণ বলেছেন।
বিশ্বনবীও বলছেন যে আমার উম্মত, তোমরা শুনে নাও, তোমরাও দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকবে। এই দাজ্জালের ফিতনা বড় খাতারনাক, এই দাজ্জালের ফিতনা বড় খাতারনাক, এর মতো খাতারনাক জিনিস আর পৃথিবীতে কিছু নেই। এই ফিতনা এমনভাবে সে ছড়াবে, মানুষের অন্তরে অন্তরে গেঁথে যাবে যে হ্যাঁ এটাই আমার প্রভু, এটাই আমার প্রভু। সে মেনে নিবে, মানার পরে তার পিছন পিছন দৌড় মারবে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বনবী বলছেন যে দেখো, তোমরা যদি তার ফিতনাতে যদি ফেসে যাও তাহলে তোমাদের আর বাঁচার কোনো উপায় নেই। তাই জন্য আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নামাজের মধ্যে দোয়া চাই। নামাজের যখন পড়ি আমরা, যখন তাশাহুদে বসে যাই, তখন আমরা অনেক রকমভাবে সাহায্য চাই। তার মধ্যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাইছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এবং কবর থেকে আমরা আযাব চাইছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ dajjal, এবং এই মাসিহিদ dajjal থেকে আমরা পানাহ চাইছি। আল্লাহ তুমি আমাদেরকে পানাহ দাও, তুমি আমাদেরকে সাহায্য করো, তুমি আমাদেরকে এই মুসিবত থেকে বাঁচাও আল্লাহ তুমি। তাহলে আমরা এই নামাজে এই দোয়াটা বলি কেন? বলি এই জন্য যে আমরা যেন ফিতনা থেকে বাঁচতে পারি, আমরা এই ফিতনা থেকে বাঁচতে পারি। এটার জন্য আমরা এই নামাজের মধ্যে আমরা এই সঠিক দোয়াটা পড়ে থাকি। আর কিছু কিছু মানুষ এই দোয়াকে বলে কেমন করে উল্টো পুল্টো দোয়া পড়ছেন, এই দোয়া তো আমরা পড়ি না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা এই পর্যন্ত বলে আমরা সালাম ফিরি। না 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 না, আপনি এই দোয়াটাও পড়ার চেষ্টা করবেন। এই দোয়াতে এমন কিছু ভরা রয়েছে, এমন কিছু রয়েছে যেই জিনিসটা পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে রক্ষা করবে, আপনাকে হেদায়াত করবে, আপনাকে ইমানদার হিসাবে গণ্য করবেন। শেষ কথা আপনাকে বলি, dajjal, এই dajjal কেমন হবে? এই dajjal শয়তানের আশ্রয় নেবে, শয়তানের আশ্রয়, ইবলিশ শয়তান, আরো বড় বড় শয়তান যারা রয়েছে তাদের আশ্রয় চাইবে যে তুমি আমার দিকে আসো, আমার দিক থেকে এসে দিয়ে এই মানুষদেরকে বিভ্রান্ত করো। কেমন করে বিভ্রান্ত করবে? আমার বাবা নেই, আমার মা নেই পৃথিবীতে। যদি বাবা মা না থাকে তখন ওই dajjal যে ওই শয়তানের কাছে বলল যে আমাকে আশ্রয় নাও আমার কাছ থেকে, তুমি আমাকে আশ্রয় দাও, তাহলে আশ্রয় যখন চেয়েছে তখন ওই শয়তানটা কি বলেছে, যখন এই dajjal সেই লোকদেরকে আমাকে এসে বলছে ধরেন যে শোনো, তোমার বাবা মাকে যদি আমি জীবিত করে দিয়ে দিই তাহলে তুমি কি আমাকে প্রভু মানবে, তুমি কি আমাকে রব মানবে? তখন বলে দিয়েছে হ্যাঁ, আমি আমার রব মেনে নেব তোমাকে, আমি তোমাকে প্রভু মেনে নেব। তখন ওই ইবলিশ শয়তান আরও অন্যান্য শয়তান এরা সব উপস্থিত হয়ে দিয়ে তার বাবার রূপ ধরে নিল, তার মায়ের রূপ ধরে তার সামনে দাঁড়িয়ে গেল। তখন সে বাস্তবে চোখ খুলে অবাক হয়ে তাকাচ্ছে, বাস্তবে আমার বাবা মা জিতা হয়ে গেল, বাবা মা জিন্দা হয়ে গেল, তখন সঙ্গে সঙ্গে সে অবাক হয়ে বলবে, হ্যাঁ তুমি আমার রব, dajjal তুমি আমার রব, তুমি আমার প্রভু, তুমি আমার খোদা। তখন তারা যখন মেনে নেবে তখন তারা স্বয়ং জাহান্নামের ভিতরে চলে যাবে। তাদের আর কোনো বাঁচার সিস্টেম থাকবে না, আর কোনো বাঁচার কোনো রাস্তা পথ থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে এই দাজ্জালের ফিতনা, এই সমস্ত রকম ফিতনা থেকে আমাদেরকে দূরে থাকার তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হয় না আল্লাহ, তাদেরকে তুমি ইমানদার মুত্তাকি তুমি হওয়ার তুমি তৌফিক দাও এবং দাজ্জালের হাত থেকে তুমি তাদেরকে বাঁচাও, তুমি তাদেরকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন।